বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস মার্ক পাওয়া অনেক অনেক বেশি সহজ। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমি যখন স্টুডেন্ট ছিলাম তোমাদের মতো বাংলাতে কোপায়া প্রিপারেশন নিতাম, কারণ সিলেবাসটা ছোটই লাগতো আমার কাছে এবং সেখানে সাজেশন থাকতো। প্রবন্ধ রচনা তিনটা বা চারটা পড়ে গেলে একটা কমন পেয়ে যেতাম, ঠিক আছে। ভাব সম্প্রসারণ কয়েকটা পড়লেই কমন পেয়ে যেতাম, ঠিক আছে। আবেদনপত্র ফরম্যাটটা পড়ে কয়েকটা পড়েই কমন পেয়ে যেতাম। সো এরকম অনেক বিষয় আছে বাংলা দ্বিতীয় পত্রে ভালো করার। সো তোমরা যারা এই বছর পরীক্ষা দিবে SSC ছাব্বিশ ব্যাচ, তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে, তাই না? আর তোমাদের দুটো ক্যাটাগরি পরীক্ষা হচ্ছে, একটা হচ্ছে এমসিকিউ, এমসিকিউ তো হচ্ছে তোমাদের থার্টি মার্কস এবং তোমাদের নির্মিতি বা লিখিত এখানে হচ্ছে সেভেন্টি মার্কস। তোমরা অনেকে টার্গেট করতে পারছো না যে কোনটাতে কত পাবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে টপিকগুলো আছে এমসিকিউর জন্য খুবই ইজি টপিক এবং প্রত্যেকটা টপিকের এমসিকিউ সলভ এবং তোমাদের বেসিক শো আলোচনা করা হচ্ছে আমাদের এই কোর্সে। এটা ফ্রি কোর্স, নো, এটা এমন দেখে আবার ভয় পেও না যে আসছে প্রমোশন করতে। আমরা ফ্রি কোর্স করাচ্ছি তোমাদের, শুধু বাংলাই না, শুধু ইংরেজি না, তোমাদের আইসিটি না, তোমাদের বিজিএস, ইসলাম শিক্ষা, গ্রুপের সাবজেক্ট সবকিছু পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে। এই কোর্সে এনরোল যারা এখনো করনি তারা কিন্তু অনেক কিছু মিস করছো। অনেকে ভাবছো যে এটা তো ফ্রি কোর্স করাচ্ছে, সো কেমন জানি হবে। আমাদের টিচারের কোয়ালিটি নিয়ে যদি তোমার কনফিউশন থাকে, তুমি এখনই আমাদের I school পেজে যাও অথবা I school YouTube চ্যানেলে যাও, বিডি I school লিখলে চলে আসবে, সেখানে যাও, আমাদের অনেক ক্লাস আছে। আমাদের টিচারের ক্লাসগুলো বা ক্লাসের যে কোয়ালিটি সেগুলো দেখে তুমি সিদ্ধান্ত নাও, কোনো সমস্যা নেই। তুমি নিজেই সিদ্ধান্ত নিতে পারবে যে অন্যরা যেখানে অনেক টাকা দিয়ে পেইড কোর্স করাচ্ছে, আমরা যেখানে ফ্রিতে করাচ্ছি, এখানে তোমরা তারতম্য বুঝতে পারবে। সো আমি তোমাদের উদ্দেশ্য বলছি যে তোমরা যারা আমাদের ক্লাসগুলো করেছ তারা দেরি করবা না, তারা অবশ্যই এনরোল করে নেবা। কিভাবে এনরোল করবে এটা নিয়ে অনেকের কনফিউশন আছে, আমি দেখাবো, বলবো একটু পরে, কোনো সমস্যা নেই। আগে একটু জাস্ট তোমাদের যেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেটা একটু বলি। তোমাদের এই ত্রিশ নম্বরের জন্য প্রত্যেকটা পরিচ্ছেদ আমরা এমনভাবে পড়াবো, এখানে তুমি চাইলে ত্রিশের মধ্যে ত্রিশ পাবো। তুমি যদি পড়াশোনা করো, আমাদের ক্লাসগুলো ভালোভাবে করো, আমরা যেভাবে বলি সেভাবে তুমি যদি সলভ করো, প্র্যাকটিস করো, ত্রিশে ত্রিশ পাওয়া সম্ভব। আর এইখানে যেই মার্ক আছে, অনুচ্ছেদ, চিঠি, সংবাদ প্রতিবেদন, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ, এগুলো আমরা যেগুলো তোমাদেরকে ফাইনাল সাজেশন আকারে দিব সেগুলোই আসবে। তোমাদের এগুলো নিয়ে টেনশন করার দরকার নাই। সো এখন কথা হলো যে সবকিছুই করবা, পড়বা, আমরা দিব, কিভাবে আসলে এনরোল করবা এটাই যারা জানো না, তোমরা কমেন্টে দেখবে যে আমাদের একটা কমেন্ট লিঙ্কের মধ্যে একটা গুগল ফর্ম দেওয়া আছে। যারা একবার গুগল ফর্ম পূরণ করেছো তারা দ্বিতীয়বার করবা না। নাম্বার টু, তুমি হচ্ছে একটা সিক্রেট গ্রুপ দেখতে পাবে, সেই সিক্রেট গ্রুপে তুমি জয়েন করে নাও। অ্যান্ড then তিন নাম্বার যে কাজটা সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে একটা কোর্স লিঙ্ক রয়েছে, সেই কোর্স লিঙ্কটাতে তুমি গিয়ে জয়েন হয়ে নাও। শেষ। আমাদের এক তারিখ থেকে আমাদের কার্যক্রম শুরু হচ্ছে। আরেকটা খুশির সংবাদ, সেখানে তোমাদেরকে আমরা এই যে ক্লাসের সাথে সাথে পরীক্ষাও নিব।
যাতে করে তোমাদের প্রস্তুতিটা কেমন হচ্ছে সেটা যাচাই করতে পারো। সো কারা কারা আমাদের অলরেডি জয়েন করেছো সেটা জানাবা, এবং যারা অলরেডি জয়েন করেছো তোমাদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দাও। অনেকে ভাবছো যে প্রথম পাঁচশো জনের জন্য কোর্স দিবে, আমি তো পাবো না। হ্যাঁ, তুমিও পাবা, তোমার ফ্রেন্ডও পাবে। সবাইকে একটু জানিয়ে দাও, তোমাদের যত গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা অন্যান্য যে গ্রুপ আছে সেখানে একটু জানিয়ে দাও আমাদের এই কোর্স সম্পর্কে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রচেষ্টা আমরা তোমাদের জন্য করেছি। ইনশাল্লাহ তোমাদের জন্য আমরা এই উদ্যোগকে এমনভাবে সাজিয়েছি তোমরা এই প্লাস পাবে যদি পড়াশোনা করো। শেষ মুহূর্তে সেরা একটা ফাইনাল রিভিশন তোমাদের এখানে হবে। সো দেরি না করে এখনই এনরোল করে নাও। দেখা হবে ক্লাসে, এবং পরীক্ষায় এ প্লাস পাওয়ার পরে অবশ্যই বিজয়ের হাসি আমরা হাসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।